গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন blog নিয়ে। অনেকদিন থেকে তোমাদের সাথে blog শেয়ার করা হয় না, তাই চলে আসলাম নতুন blog নিয়ে তোমাদের মাঝে। তো আজকে শেয়ার করবো আমি সারাদিনে কী খাচ্ছি, কী করছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর কারো কিছু প্রশ্ন থাকলে বা কিছু জিজ্ঞাসা থাকলে আমার কাছে অবশ্যই কমেন্ট করতে পারো। আর না ছাড়া আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে যেতে পারো, না ছাড়া ফেসবুকেও জয়েন হয়ে যেতে পারো। ওকে, তো দেখতে পাচ্ছ সকালবেলা তোমার গিয়ে বাবা নিয়ে আসছে, তখন বাজে নটা দশটার মতো। তো সকাল তো আমি ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছি, সব কিছু কমপ্লিট। তো এখন দেখতে পাচ্ছ তোমার গিয়ে সকাল মাছ নিয়ে আসছে, তো মাছ কাটছে। তো ছোটো মাছ দেখতে পাচ্ছ, ছোটো ছোটো মাছ, তো বাজার থেকে নিয়ে আসছে, বাজারে গিয়েছিল বাবা। আর এখানে আছে তোমার কি মাংস। তো আজকে মাংস আর মাছ এটাই রান্না হবে, কারণ ছোটো মাছ পেয়ে ছোটো মাছ ভালো লাগে খেতে, চান্দা মাছ বলে আমাদের গ্রামের ভাষায়, তো চান্দা মাছই। আর তোমার গিয়ে দেখতে পাচ্ছ ভাগনা ভাগ্নি দুজনেই হেল্প করে দিচ্ছে মার সাথে সাথে, ওরা মাছ কেটে দিচ্ছে, মারা অনেকটা হেল্প করে দিচ্ছে আর দিদার। তো মানে কী বলবো আর এটাই। আর দেখতে পাচ্ছ লেগ পিস, তো এসব তো আমি খাই না, তো আগে খেতাম অবশ্য, পা নিয়ে আসে খা পা খাবে তার জন্য পা নিয়ে আসে। এখন বাবা বসে আছে দেখতে পাচ্ছ। এখন তো বর্তমানে রোদ্রুই আছে, তো দেখতে পাচ্ছ। আর ওই দেখো শুধু মাছ হাতাবে, আর কি বলবো আর। তারপরে দেখতে পাচ্ছ মা রান্না করছে। তারপর চলে আসছিলো বৃষ্টি, বৃষ্টি তো আবহাওয়ায় চেঞ্জ হয়ে গেছে পুরোটা, বৃষ্টি চলে আসছে, তো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে হঠাৎ করে। এটা অবশ্য ভিডিওটা কয়েকদিন আগে, আজকের না কিছুদিন আগে, পাঁচ ছয় দিন হলো, মানে তখনকার ভিডিওটা, অনেক দিন আগেরই ভিডিওটা করা ছিল, বাট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটাই। আর আমি বসেছিলাম দেখতে পাচ্ছ, আমি বারান্দায় বসে আছি, এখানে বসে বসে রান্না দেখতেছিলাম, কী করবো সারাদিন তো ওখানেই থাকি। তো মা রান্না করছে দেখতে পাচ্ছ, আর সাথে একটা তোমার কি লাউয়ের ঝোল করেছে, আর তোমার কি মাংস রান্না করবে, একটা চচ্চড়ি রান্না করবে ডাঁটা দিয়ে, তোমার কি ডাঁটা মাটা এইসব হাবিজাবি দিয়ে একটা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না হবে। আর তোমার কি মাংস আছে, আর তো লাউয়ের একটা নিরামিষ করেছে, এটা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে দেখতে পাচ্ছ। আর ওদিকে আমার তো ডিজিটাল আঁকা উনুন, মানে এক কথাই দেখতে পাচ্ছ ওদিকে ভাত হয়ে যাবে অটোমেটিক, এদিকে রান্না করছে ওদিকে ভাত হয়ে যাবে অটোমেটিক হয়ে যাবে। এখানে রান্না করছে, ওদিক দিয়ে ভাত বসিয়ে রাখছে, ভাত হয়ে যাবে। আর মাংসটা তোমার গিয়ে ঘরে রান্না করছে, বোন রান্না করছে দেখতে পাচ্ছ ঘরে। তো ঘরে দেখো তোমাদের একটু, তো আমার জন্য অবশ্যই এক্সট্রা রান্না করবে, এটা ওদের জন্য রান্না করি সবার জন্য, আমার জন্য এক্সট্রা রান্না করে, কারণ এত তেল মশলা তো আমি খাবো না, ঝাল টাল এদের থাকে, আমি এতটা খাবো না, আমি তো কম একদম নর্মালি খাবো, মানে একদম তেল মশলা ঝাল কম মশলা আমি সেটাই খাই দেখতে পাচ্ছ। আর অভ্যাস হয়ে গেছে, এখন কোনো অসুবিধা না। আর দেখতে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, আর এদিকে মাছ ভেজে রেখেছে, তো ভাত তো হয়ে গেলো দেখতে পাচ্ছ। ডিজিটাল উনুন বললাম না, অটোমেটিক ভাত হয়ে যায়, এদিকে জাল দেবে একদিকে, ওইদিকে ভাত হয়ে যাবে অটোমেটিক, তো অনেকটা সুবিধা হয়ে যায়।
তো দেখতে পাচ্ছ আবহাওয়াটা এখন দারুণ হয়েছে, আবহাওয়াটা একদম মাস্ট। বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হালকা বেশি না, কিন্তু আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে এখন। যা গরম গিয়েছে না বলার মতন, খুবই গরম।
পাচ্ছ চাটা করে চলে আসলাম ফ্রেশ হয়ে, এখন দুটো পার হয়ে গেছে, তো খাবার নিয়ে চলে আসছে মা। দেখতে পাচ্ছ এখন খাবো দুপুরে। সেটা তো তখন তো অবশ্যই দেখতেই পেলে তোমার কাছে চচ্চড়ি ছিল যে গুঁড়ো মাছ দিয়ে, তোমার কাছে একটা চান্দা মাছ বলে আমাদের গ্রামের ভাষায়, তোমাকে গুঁড়ো মাছ দিয়ে দেখতে পাচ্ছ ছোটো ছোটো মাছের চচ্চড়ি ছিল একটা, আর তোমার কি মাংস ছিল, দুটো জিনিসই রান্না করছে, আর এমনি কিছু করেনি দেখতে পাচ্ছ। আমার জন্য এক্সট্রা রান্না করেছে, মাংস ছিল অবশ্য, দেখতে পাচ্ছ এই দুটো জিনিসই রান্না করছে। তো এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া। বৃষ্টি বৃষ্টি আসছিল, মানে আসছে, তার জন্য আর সেরকম কিছু করেনি পারাবাড়ি করে। তো এটাই আজকে দুপুরে এটা দিয়ে খাওয়া দাওয়া করি। ওকে, খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপরে ভাবলাম দুপুরবেলাতে আমি শুয়েছিলাম, শুয়ে রেস্ট টেস্ট নিয়ে ভাবলাম বিকাল টাইমে একটু যাবো বাইরে হাঁটার জন্য। তা দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টির আওয়াজ, ঝমঝম করে বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, মানে খুব জোরে না, আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা এসে অনেকটা শান্তি দিল, পুরো আবহাওয়াটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে কী বলবো, দারুণ লাগছে। তো বারান্দায় বসেছিলাম, কী করবো কিছু করার নেই, তো কী করবো, বারান্দায় বসে বসে দেখতে পাচ্ছ এদিকে মা জাল বোনাচ্ছে এমনি, আর তোমার কি ওদিকে বাবা, আর এটা একটা মামি হবে আমাদের গ্রামেরই, তো মামি হয়। এইভাবেই আড্ডা মারছিলাম, এইভাবেই সময় কাটালাম। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে তো বৃষ্টি পড়ছেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।